ব্র্যান্ডের ফোমগুলো আমাদের এখানে পাবেন। ডিজাইন ফোম দরকার, এই ডিজাইনটা কিন্তু এখন হিউজ চলতেছে। এই যে যখন আপনি হাতে নেবেন ভালো ফোমটা একটু ভার হবে, আর যেটা মিডিয়াম একটু হালকা হবে।
আচ্ছা, এটা
কম বাজেটে মিনিমাম বাজেটে ফোম নিতে চান তাদের জন্য হচ্ছে বসুন্ধরা 5G। এটা 10 পিস ফোমের দাম পড়ে 4500 টাকা। ভালো, এই যে প্রচুর বাউন্স করবে, অনেক প্রচুর রাবার ফোম।
ওয়াও,
এটা হচ্ছে আপনার রাবার। এই কাভারগুলো পরে মাত্র 2500 টাকা করে, 10 পিস কাভার 2500।
10 পিসের দাম।
এই ডিজাইনটা পরে কিন্তু 2500, এটাও পরে আপনার 3500, এটাও কিন্তু 3500। যারা আবার 3D কাভারগুলো নেবেন, এই যে 3D, এটাও পরে 1500 এক ফুল।
এগুলো কিন্তু
এরকম কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে,
মানে সারাদিন ঘষলেও কিছুই হবে না।
এটা কিচ্ছু হবে না। 10 পিস কাভারের দাম পরে মাত্র 6000 টাকা, তারপরে আপনার 6000 টাকা। একটা ডিজাইন আপনারা অবশ্যই নিতে পারবেন। রুমাল, কুশন কাভার, এই যে টি টেবিলের কাপড়, হ্যাঁ মোট 18 পিসের একটা সেট পাবেন।
হ্যাঁ, টি টেবিল কাভারটা।
তারপর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে শপটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, আপনারা যারা একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, পুরাতন ব্যবসায়ীদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে সব রকম কোয়ালিটির ফোম এবং কাভারের কালেকশন দেখতে যাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা যাত্রাবাড়িতে বিক্রমপুর বেডিং হাউসে। অলরেডি দেখতে পাচ্ছেন ওনাদের এইখানে কিন্তু মানে সোফার ফোম যদি আপনি কিনতে চান, সব ব্র্যান্ডের ফোম কিন্তু এখানে রাখা আছে। পাশাপাশি কাভার যদি নিতে চান আপনি মাত্র 1-1.5 হাজার টাকা থেকে শুরু করে ওনারা কিন্তু মোটামুটি 7-8 হাজার টাকার মধ্যে খুব ভালো মানের কাভারগুলোও নিয়ে আসছে। তো এইগুলো নিয়ে আজকের ভিডিওটা ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে সোফার ফোম এবং কাভারের একটা বিস্তারিত ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ। যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের কাছ থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে হচ্ছে রবিন ভাই, বিক্রমপুর বেডিং হাউস থেকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা ভাবছেন ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন, তো বিষয়টা হচ্ছে ভাই আমরা একটা প্রোডাক্ট নিয়ে কখনো বিজ্ঞাপন করি না বা আপনাদেরকে সাজেস্ট করি না, টাকা আপনার, সিদ্ধান্তটা আপনার। তো একটা বিষয় খেয়াল করবেন, এটা হচ্ছে আমাদের ফোমের স্যাম্পল, মানে এই ব্র্যান্ডের ফোমগুলো আমাদের এখানে পাবেন। তো এখন আপনি কি কি পাবেন, যদি আপনার সোয়ান ভালো লাগে সোয়ান নিতে পারেন, অ্যাপেক্স ভালো লাগলে অ্যাপেক্স নিতে পারেন, কার্মো ভালো লাগলে কার্মো নিতে পারেন, গাজি ভালো লাগলে গাজি নিতে পারেন, আকিজ নিতে পারেন, তারপরে বসুন্ধরা নিতে পারেন, বাটা নিতে পারেন, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
তো এগুলো হচ্ছে আমাদের প্লেন ফোম। তো তারপর এখন যাদের আবার ডিজাইন ফোম দরকার, এই ডিজাইনটা কিন্তু এখন হিউজ চলতেছে, এটাকে আপনার ক্যাটালগ ডিজাইন বলে। তো এইটা যাদের ভালো লাগে তারা এইটা নিতে পারেন। তো এইটা যখন আবার কাভার আপনি দিবেন, একটা ফোমের কাভারটা ঠিক এইরকম সৌন্দর্যটা হবে, একদম সামনে দিয়ে কার্ভটা হবে একদম ফিনিশিং ভাবে, আর এই পাশটা আবার হালকা বাঁকা থাকবে।
আচ্ছা।
ফোম যেই শেপড হয় ঠিক কাভারটাও ঠিক একই শেপড হয়। তো এইটা ক্যাটালগ ডিজাইন। তারপর এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন। যারা একদম ভালো মানের ফোম নিতে চান যে ভাই আমি ভালো ব্র্যান্ডের ফোম নিব, তাহলে সেই ফোমগুলো আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম
তো তারপর এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আমার স্টকে আছে।
হুম
তো যারা হোলসেল, মূলত আমরা হোলসেলই দিয়ে থাকি, যদি কারো খুচরা 10 পিস এক সেট 2 সেট দরকার হয় তারা নিতে পারবেন।
হুম
তো এখন বিষয়টা হচ্ছে ভাই আপনি ভালো ফোমটা আপনি কিভাবে বুঝবেন?
আচ্ছা,
এখন ভালোটা বোঝার উপায় হচ্ছে, যেমন এইটা হচ্ছে কি কার্মো, এইটা হচ্ছে কার্মোর 4G, আর এটা হচ্ছে কার্মো 2001।
আচ্ছা
তো এই কার্মোর ভিতরে দুইটা কোয়ালিটি, তো দুইটা যেহেতু কোয়ালিটি, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে ভালো। তখন এই দুইটা কোয়ালিটির ভিতরে যেটা ভালোটা একটু ভালো হবে, এই যে যখন আপনি হাতে নেবেন ভালো ফোমটা একটু ভালো হবে, আর যেটা মিডিয়াম একটু হালকা হবে। তারপর যদি এখন আপনার অ্যাপেক্স দরকার হয়, এই যে অ্যাপেক্সের 3D, এইটা হচ্ছে অ্যাপেক্স আপনার 3D, apex 3D gold. তো এই ফোমটাও ঠিক সেম একই, যখন আপনি হাতে নেবেন তখন একটু হালকা ভার হবে, আর যখন আপনি মিডিয়ামটা নেবেন তখন হালকা হালকা হবে মিডিয়াম ফোমটা। তো এই গেল অ্যাপেক্স কার্মো। তো এখন যদি কারো আবার সন দরকার হয়, যেমন সনের এইটা হচ্ছে হালকা, এইটার দাম একটু কম, আবার এইটা হচ্ছে ভার, এটার দাম একটু বেশি।
আচ্ছা।
তো মোটামুটি মানের যে ফোমগুলো সেগুলো একটু ভার হয়, প্লাস রাবারটা বেশি থাকে। তো এখানে অনেক ধরনের ফোম আছে। আর যারা এবং একটু কম বাজেটে, মিনিমাম বাজেটে ফোম নিতে চান তাদের জন্য হচ্ছে বসুন্ধরা 5G।
আচ্ছা।
এইটা 10 পিস ফোমের দাম পড়ে 4500 টাকা, ভালো ফোম, প্রায় 30-40 বছর গ্যারান্টি দিয়ে থাকি। তো এখন একটা রাবার ফোমের বৈশিষ্ট্য আমি আপনাকে দেখাই। যেমন এইখানে একটা ফোম, এইটা হচ্ছে কি গাজি, এই যে গাজি সফট কমফোর্ট 100 বছরের গ্যারান্টি। আর এইটা হচ্ছে কি গাজি 5G। তো এইটা যখন হাতে নেবেন ভার হবে, আর এইটা যখন হাতে নেবেন হালকা হবে। তো হালকা হওয়ার পাশাপাশি আর একটা জিনিস আছে, যেমন এই ফোমটা যদি আপনারা স্পঞ্জ করেন, এই যে খেয়াল করেন একটা ডোপ পড়ছে, আর এই ফোমটা আপনারা আসবেন এসে সরাসরি দেখে নেবেন। এইভাবে যদি আপনি হাজারো স্পঞ্জ করেন এটা কোনো ডোপ পড়বে না। তো এইটা হচ্ছে ভালো ফোমের কোয়ালিটি। তো এখন আপনারা যারা একদম সর্বোচ্চ ভালো ফোম নিতে চান, যে ভাই আমি টাকার সাথে কোনো আপোষ না, আমার সোফা 1 লাখ টাকা 1.5 লাখ টাকা সোফা হয় 80,000 90,000, যে আমি লং লাস্টিং একটা সোফা ফোম ইউজ করতে চাই যেগুলো আপনার বসতে খুবই আরামদায়ক। তো এখন এইখানে একটা ফোম আছে, দেখুন ফোম কিন্তু হিউজ পরিমাণ অনেক কালারের ফোম আছে, কিন্তু এইটা কিন্তু একদম ডিফারেন্ট একটা ফোম, এইটা হোয়াইট ফোম। তো এইটা ম্যাক্সিমাম আপনারা যারা নামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো কিনেন, আমার অবশ্য গাড়ি নেই, তো এই গাড়ির সিটে আপনারা যেই ফ্লেভারটা পাবেন ঠিক এই ফ্লেভারটা এই ফোমটা পাবেন।
White colour.
এইটা হচ্ছে আকিজের, এইখানে লেখা থাকবে আকিজ হাই গ্রেড এবং এইখানে গ্যারান্টি লেখা থাকবে 70 বছরের গ্যারান্টি। এইটা হচ্ছে সবচেয়ে একটা আরামদায়ক ফোম, যারা আরামদায়ক একটা ফোম নিতে চান তারা এই ফোমটা নিতে পারেন। তো এই ফোমটা আমরা খুলে একটু দেখাচ্ছি যে ফোমের কীরকম কোয়ালিটি। এই ফোম আপনারা অবশ্যই যেখান থেকে নেবেন দেখে শুনে ফোমগুলো নেবেন। তো দেখেন ফোমটা কতটা একটা স্মুথ ফোম এবং প্রচুর রাবার, আর এইটা কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করা হয় না যে কালার করার জন্য। এই ফোমটা যদি আপনি এইভাবে বাঁকা করেন, খেয়াল করেন, এই যে প্রচুর বাউন্স করবে, অনেক প্রচুর রাবার ফোম।
ওয়াও।
তো এই ফোমটা আপনার 70 বছর একদম লিখিত গ্যারান্টি কোম্পানির। 10 পিস ফোনের দাম পড়ে মাত্র 6500 টাকা। যারা একদম আরামের রাজ্যে ভেসে দিতে চান, শয়নের স্বপনে জাগরণে, মানে সবসময় আরাম আর আরাম, তাদের জন্য লং লাস্টিং একটা ফোম আকিজ হাই গ্রেড, 70 বছর গ্যারান্টি, প্রতিটা ফোম পার্সেস পলি করা থাকবে এরকম। 10 পিস ফোনের দাম পড়ে মাত্র 6500 টাকা।
তো এইটা ফোম এটা আপনারা নিতে পারেন। তো এখন আর একটা ব্র্যান্ড হচ্ছে, সেটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড না বাহিরের। তো যেমন এটা খেয়াল করবেন, এটা হচ্ছে ম্যাক্স ফোম।
আচ্ছা,
এই যে ম্যাক্স পাওয়ার, এখানে লেখা থাকবে রয়্যাল, এই যে রয়্যাল 2025। এইটা হচ্ছে এই ম্যাক্সের কোম্পানির প্রথম গ্রেড, এইটা হচ্ছে এই কোম্পানির দ্বিতীয় গ্রেড, এইখানে লেখা থাকবে এক্সট্রা কমফোর্ট। এইটা হচ্ছে এই কোম্পানির তৃতীয় গ্রেড, এইখানে লেখা থাকবে হাই গ্রেড। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, প্রথম গ্রেড তৃতীয় গ্রেড আপনি কিভাবে বুঝবেন? তো যখন আপনি একটা দোকানে ফোম কিনতে যাবেন, তো এইটা হচ্ছে কোম্পানির প্রথম গ্রেড। তো এইটা আমরা খোলা একটা ফোম, পলিটা খুলে আমি দেখাচ্ছি। তো প্রথম গ্রেড ফোমটা যখন আপনি হাতে নেবেন এইভাবে, ফোমটা কিন্তু একটু ওয়েট হবে। তারপর দ্বিতীয় গ্রেড যখন একটু হাতে নেবেন, এটা যদি একটু হালকা কম হবে, ভারী কম হবে। তারপর তৃতীয় গ্রেড যখন হাতে নেবেন তখন একটু হালকা হবে। তো এইটার দাম পড়ে 10 পিস ফোমের দাম পড়ে 4500, হালকা। তারপর এইটার দাম পড়ে 6500, এটা যে একটু ভারী। আর এইটার দাম পড়ে 7500। তো এখন 7500 টাকা আপনি কেন কিনবেন? টেবেন্সিটা লও। 7500 টাকার কেনার কারণ হচ্ছে ভাই, যেমন এইটাই দিয়ে আমি দেখাই, এই কোম্পানির তৃতীয় গ্রেড, যেরকম দাম যেরকম গুড় সেরকম মিষ্টি। তো তৃতীয় গ্রেড ফোমে যখন আপনি এভাবে স্পঞ্জ করবেন, একদম ইজিভাবে খেয়াল করেন, এই যে একটা ডোপ পড়ছে। আর যখন প্রথম গ্রেড একটা কোম্পানির আপনি এভাবে স্পঞ্জ করবেন, এটা কিন্তু ডোপ ফালানো একদমই সম্ভব না। যদি কেউ ফালাইতে পারেন তাহলে এক সেট ফোম একদম ফ্রি দেওয়া হবে। এইটা ডোপটা দেখেন আর এইটা ডোপটা দেখেন। তো এইটা হচ্ছে একটা ভালো ফোমের বৈশিষ্ট্য। আর এই ফোমটা যখন আপনারা এইভাবে একদম বাউন্স করবেন ইজিভাবে দেখেন, এভাবে ডোপ পল্লি খাবে। তো একটা রাবার ফোম প্রচুর রাবারিং করবে, এইরকম যখন ভাঁজ করবেন এরকম বাউন্স করবে। আর ফোম একদম রুটির মতো ভাঁজ করবেন, তাতে চিরবে না, ফাড়বে না, প্লাস মচকাবে না। তো এইটা হচ্ছে আপনার রাবার। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা। প্রতিটা ফোম এভাবে অন বাই অন পলি করা থাকবে এবং এই যে গ্যারান্টিটা আপনার খোদাই করে এরকম গ্যারান্টি লেখা থাকবে। তো এই ফোমগুলো যারা নেবেন অবশ্যই এসে দেখে শুনে নিতে পারেন। তারপর এখন যাদের আবার অ্যাপেক্স দরকার, হ্যাঁ অ্যাপেক্সের ভিতরে এই যে অ্যাপেক্স 3D নিলে পরে 6500 টাকা, তারপরে যে অ্যাপেক্স সেমি রাবারটা 5500 টাকা, তারপরে যে কার্মো এটাও পরে আপনার 6500 টাকা। তো তারপর যাদের আরো কম দামে দরকার, সোফা কম বাজারের, তারা এই ফোমটা নিতে পারেন ইউরোপিয়ান ব্র্যান্ডের মাত্র 4000 টাকা।
আচ্ছা, 10 পিসের দাম।
10 পিস ফোম 4000 টাকা। তারপর ভাই আমাদের কাছে কিন্তু অনেক ফোম আছে। আরং ব্র্যান্ডের একটা ফোম পাবেন, খুবই ভালো মানের ফোম আরংয়ের। তো যার যেটা দরকার সে সেটি নিতেন। গাজী, বাটা, বসুন্ধরা, আরং, সন সব ফোম আমাদের এখানে আছে। তো এখন হচ্ছে ভাই ক্যাটালগ ডিজাইনটা। এখন আপনি যদি এই ডিজাইনটা নিতে চান, এই ডিজাইনটা আপনার রাবার ফোম, প্রচুর রাবার, হেভি ট্যাক্সি ফোম। আপনি যখন ফোমটা চাপ দিবেন খেয়াল করেন, এইখানে একটু ক্যামেরাটা মারেন, এই যে দেখেন ভাঁজটা কিন্তু খুব কম পরানো সব ফোমের চেয়ে, একদম প্রচুর রাবারটা করবে। তো এই ফোমটা যারা নেবেন এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 12,500 টাকা।
এবং এই ফোমটার এইরকম সেলাই মজুরি সহ যারা কাভার নিতে চান, যে এই কাভারগুলো পরে মাত্র ৮,০০০ টাকা। তো এখানে হিউজ পরিমাণ গস কাপড় আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। তো এদিকে আসেন, এখানে হচ্ছে আবার চিটাগং ডিজাইন ফোম।
আচ্ছা আচ্ছা।
এই যে চিটাগং ডিজাইন, এটা কিন্তু রয়্যাল, এই যে রয়্যাল 2025 খোদাই করে গ্যারান্টিটা লেখা থাকবে এই যে এইখানে 100 বছরের।
হুম
তো এইটাও প্রচুর রাবার, আপনারা এগুলো ভাই যারা প্রবাস আছেন যদি না ধরেন তাহলে বুঝবে না, প্রচুর রাবার, ফোম কিন্তু বসবে না, ঠিক আছে।
হুম।
তো এইটা যারা 10 পিস ফোম নেবেন এটার দাম পড়ে 12,500 টাকা, 10 পিস ফোম।
আচ্ছা আচ্ছা
তো এটার কাভার যারা নেবেন, এখানে কিন্তু কাভারগুলো রাখা আছে, অনেক কাভার রাখা আছে। এই কাভারগুলো পরে 10 পিস মাত্র 8,000 টাকা করে।
আচ্ছা।
তো এখন যারা প্লেন ফোমটা নেবেন, হ্যাঁ, যারা এই যে এই ধরনের যারা প্লেন ফোম নেবেন, তো এখান থেকে একটু খেয়াল করেন, আমাদের কিন্তু আমি আগে বলি হোলসেল প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
হুম হুম।
যেমন এখানে কাভারগুলো পরে মাত্র 2500 টাকা করে, 10 পিস কাভার 2500।
10 পিসের দাম।
তারপর এইটা ডিজাইন এটাও পরে 2500, এই ডিজাইন এটাও পরে 2500, এই এক কালার যারা নেবেন এটাও পরে 2500, এই ডিজাইনটাও পরে কিন্তু 2500। হ্যাঁ, এইটা ডিজাইন এটাও পরে 2500, এটাও পরে 2500।
আচ্ছা আচ্ছা। হুম।
আরও ডিজাইন আছে এখানে, যেমন কিছু ডিজাইন আছে মকমল, এগুলো পরে মাত্র 3500 টাকা করে, 10 পিস কাভার মাত্র 3500।
আচ্ছা আচ্ছা। 10 পিস 3500।
এই ডিজাইনটা পরে 3500, এইটা ডিজাইন 3500, এই ডিজাইনটা পরে 3500, এইটাও পরে 3500, সেম এইটাও পরে 3500, এইটাও পরে আপনার 3500, এটাও কিন্তু 3500।
35।
এগুলো কিন্তু আপনার চাবি থাকলে চাবি, এগুলো কিন্তু আপনারা ঘষবেন, হ্যাঁ, কাপড়গুলো কিন্তু আপনারা এইভাবে ঘষে নেবেন, কোনো রং সুতো ওঠার সম্ভাবনা নাই, মাত্র 35 না সলিড।
হুম। মানে এটা কিন্তু কোনো রং টং না, এটা হচ্ছে কাপড়টাই এরকম করা।
তো তারপর যারা আবার 3D কাভারগুলো নেবেন, এই যে 3D, এগুলো 10 পিস কাভারের দাম মাত্র 3000 টাকা। তারপরে একটি ডিজাইন, এরকম কিন্তু অনেক ডিজাইনের, সবগুলো তো দেখানো সম্ভব না, মাত্র 3000 টাকা।
হুম হুম। আচ্ছা।
এই কাভারগুলো পরে মাত্র 1500, এইটি ডিজাইন এটা 1500, এটাও পরে 1500, এইটা পরে 3000 টাকা, এই ফেব্রিক্সটা পরে 3000 টাকা। তো যারা আবার এক ফুলের কাভার নেবেন, হ্যাঁ, এই যে এক ফুল, এরকম কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে।
হুম হুম। খুব সুন্দর এটা।
এক ফুলের কাভারটা যারা নেবেন, এই কাভারটার দাম পড়বে 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 3000 এটা। তো এটার ভিতরে কালার আছে অনেক, যার যেটা ভালো লাগে সে সে কালারগুলো এভাবে দেখে শুনে নিতে পারেন, মাত্র 3000 এটা।
3000 টাকা।
তারপর এই ডিজাইনটা পরে মাত্র 3000 টাকা করে। তো এরকম হিউজ কাপড় এখানে পাবেন। আর যারা একদম একটু ভালো মানের কাভার চাচ্ছেন, যে ভাই আমি একদম স্ট্যান্ডার্ড কাভার নিব, মোটা আপনার কোরিয়ান ফেব্রিক্সের ভিতরে, তারা কিন্তু আপনার এই কাভারগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা মোটা কাপড় থাকবে। হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, এই কাভারটা 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 6000 টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এই কাভারটুকু আমি আপনাকে দেখাই, চাবি দিয়ে অনেকে বলে মোট সুতো উঠবে কিনা,
মানে সারাদিন ঘষলেও কিছুই হবে না।
এটা কিচ্ছু হবে না। 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 6000 টাকা। এই কাভারটা আপনি স্ক্রিনশট অন্য দোকানে পাঠাবেন, দেখবেন এই কাভারগুলো কত করে দাম যাচ্ছে, মাত্র 6000 টাকা। ঠিক সেম এইটা কাভার, এটাও পরে আপনার 6000 টাকা।
হুম হুম। 6000 টাকা।
সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা পরে আপনার 6000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার মাত্র 6000 টাকা।
6000 টাকা।
সুন্দর প্রতিটা কাভার আপনারা এভাবে ঘষে নেবেন। এগুলো কিন্তু কোরিয়ান ব্যাম্বো কাপড় বলে।
আচ্ছা,
আর চেইনটা একটু খেয়াল করবেন, চেন কিন্তু যদি হাজারো আপনারা টানানে চেনের কিন্তু কিচ্ছু হবে না, মোটা চেন, এগুলা অনেক টানবেন, কারণ এই সুতোয় বাজে অনেক সময়, সুতো যদি না বাজে এগুলোর কখনো কিছু হবে না।
গার্মেন্টসের মোটা চেন দেওয়া।
তো 10 পিস কাভার মাত্র 6000 টাকা। একটা ডিজাইন, এটা পরে 6000, এই ডিজাইনটা পরে আপনার 6000। এই যে এক কালার যারা নেবেন 6000 টাকা, এই ডিজাইনটা পরে মাত্র 6000। তারপর এইটা ডিজাইন, এটাও পরে 6000 টাকা, এই ডিজাইনটা পরে 6000। যারা স্টেপ নিতে চান, স্টেপ লাভার, মাত্র 6000 টাকায় কাভারগুলো নিতে পারবেন। আপনারা আসবেন, অথবা যারা প্রবাস আছেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কাভারগুলো দেখবেন। তো এই কাভারগুলো হচ্ছে কি ভাই, যখন আপনি একটা গস কাপড় কিনবেন তো ওই কাপড়টা কীরকম আপনার কাভারটা হবে আপনি কিন্তু বুঝতে পারবেন না।
হুম হুম
তো আমরা এই ড্যামোগুলো বানাই রাখছি কারণ এই কারণে যে কাভারগুলো পরাবার পরে কীরকম সৌন্দর্যটা আসে আপনি সেইটা দেখতে পারবেন।
হুম
অনেক সময় সেই ফুলটার এইখান থেকে কাটা যায়, আপনি গস কাপড় কিনলেন বুঝবেন না, কিন্তু আমাদের এখান থেকে কাভারগুলো নিলে আপনি একদম এইভাবে দেখে নিতে পারবেন যে কীরকম আপনার সোফায় ফোমের কাভারটা হবে।
হুম হুম
মাত্র 6000 টাকা এই কাভারগুলো পরে, 10 পিস কাভার মাত্র 6000। এখানে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারেন। এটাও পরে মাত্র 6000 টাকা। এইটা কালার, এটা সুন্দর একটা রানিং একটা কালার, মাত্র 6000 টাকা। তারপর এইটা ডিজাইন, এটা প্রচুর চাহিদা এই কাভারটার, মাত্র 6000 টাকা এই কাভারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
10 পিস কাভার মাত্র 6000 টাকা। এইভাবে ঘষবেন, হ্যাঁ। তো এইটার সাথে আবার ম্যাচিং করে আপনার কুশন কাভার দেখা যাচ্ছে, এইটাও পরে মাত্র 6000 টাকা। এই যে লাইট কালার, এইটাও পরে 6000 টাকা। এইটা ডিজাইন, এটা আবার সুন্দর একটা ডিজাইন, মাত্র 6000 টাকা।
6000 টাকা।
এইটা ডিজাইন, এটাও পরে 6000। সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 6000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এইটা সবুজ কালার ভিতর মাত্র 6000 টাকা, এটাও পরে মাত্র 6000।
হুম
একটা কালার, এটাও পরে 6000। আমাদের কিন্তু চেইনটা অবশ্যই দেখে নেবেন আপনারা যেখান থেকে কাভারটা নেবেন, যে চেইনটা কতটা স্মুথ থাকে, হ্যাঁ। সুন্দর মানের চেইন ইউজ করে থাকি, মাত্র 6000 টাকা।
হুম হুম
ওপেনিং চ্যালেঞ্জ, আপনি বাংলাদেশে এইটার ছবি তুলে আরও ভিডিও দেখবেন, ছবি পাঠাবেন যে ভাই এই কাভারটা কত করে, তখনই আপনি বুঝবেন।
হুম হুম
আর আনকমন ডিজাইনগুলো পাবেন 6000 টাকা। এইটা ডিজাইন বাংলাদেশে তো আমি ভাই একা না, আর দোকান আছে, দেখবেন এই কাভারগুলো আপনি কোথাও পাবেন না ভাই, আনকমন জিনিস একদম মাত্র 6000 টাকা। এই সমস্ত কাভারের সাথে যদি আপনারা এরকম ম্যাচিং করে, হ্যাঁ, এই যে কুশন কাভারগুলো আপনারা নিতে চান, যেমন এইটা হচ্ছে আপনার কুশন কাভার, এইটার সাথে তারপর এইরকম হবে আপনার রুমালটা, এই যে 5টা রুমাল, এই কাভারের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে দিই।
হুম রুমাল সেট আছে। হুম হুম আচ্ছা,
এইটা হচ্ছে রুমাল, কুশন কাভার, এই যে টি টেবিলের কাপড়, হ্যাঁ, মোট 18 পিসের একটা সেট পাবেন।
হ্যাঁ, টি টেবিল কাভারটা।
তারপর সাইড টেবিল পাবেন।
আচ্ছা, সাইড টেবিল কভার।
মোট এই প্যাকেজটার দাম পড়ে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে বালিশ সহ থাকবে।
তো এইটার ভিতরে বালিশ সহ 4000 টাকা।
আচ্ছা,
তো এখন এইটার ভিতরে বিভিন্ন কালার আছে, যেমন এইটা যেই ভাইটা নেবেন তার জন্য আবার এই কালারটা।
হুম হুম অরেঞ্জের সাথে গোল্ডেন নিতে পারেন।
তো এইটা হচ্ছে, হ্যাঁ, এইটা হচ্ছে ছোবার কাভার, এইটা হচ্ছে কুশন কাভার, আর এইটা হচ্ছে আপনার রুমাল।
হুম রুমাল।
তো দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট হয়েছে। তো এভাবে ম্যাচিং করে একমাত্র বিক্রমপুর বেডিং হাউসে সম্ভব।
হুম
আপনারা দেখে শুনে নেবেন। তারপর এইটা হচ্ছে আপনার টি টেবিলের কাপড়টা, এইটা হচ্ছে সাইড টেবিলটাই, আর <clears throat> এটা হচ্ছে আপনার টি টেবিল।
আচ্ছা।
তো এই প্যাকেজগুলো যারা নেবেন এগুলো আমার দাম পড়ে মাত্র 4000 টাকা করে।
4000 টাকা।
তো হিউজ কালার আছে আমাদের এই এখানে স্টকে, তো অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এখানে কিন্তু আরও বেশ কিছু কাভার আছে, এটাও পরে আপনার 6000 টাকা। তার স্টেপের ভিতরে এটাও পরে 6000। তারপরে একটু
মানে সবচেয়ে ভালো হয় আপনারা হোয়াটসঅ্যাপে যদি নক দেন, ওনারা কিন্তু ওনাদের স্টকে থাকা ছবিগুলো আপনাকে পাঠিয়ে দিলে সেখান থেকে চয়েস করে নিতে পারবেন।
জি জি সুন্দর সুন্দর মাত্র 6000 টাকা। তার এই একটা ডিজাইন, এই যে সুন্দর ডিজাইন, এটাকে আপনার বিসকস কাপড় বলে। এগুলো নামি দামি এলাকায় 10 পিস কাভার বিক্রি 8 থেকে 10 হাজার টাকা, কিন্তু আমরা 6000 টাকা আপনাদেরকে দিচ্ছি, মাত্র 6000। এই যে লালের ভিতরে মাত্র 6000 টাকা 10 পিস কাভার।
মেরুনের মধ্যে দেখেন।
এই যে একটা ব্লু কালার মাত্র 6000। একটা ডিজাইন এটাও 6000 টাকা। একটা ডিজাইন এটাও পরে 6000। এই ডিজাইনটাও পরে 6000। তারপরে এইটা ডিজাইন এটাও পরে 6000 টাকা। তারপর এইটা ডিজাইন এটাও পরে 6000 টাকা। তারপর এখানে কিন্তু ভিউয়ার্স অনেক কাভার আছে, আমি আপনাদেরকে সবগুলো তো দেখাতে পারবো না।
মানে ভিডিও অনেক লং হয়ে যাবে, সব দেখাইতে গেলে অনেক লং।
হ্যাঁ, তো এখানে যে কাভার, যারা আবার এক ফুলের কাভার নেবেন, হ্যাঁ আমি দুই একটা দেখাই দিই। মানে এই যে এক ফুল এক কালার নেবেন তাও আছে, যারা আবার এরকম এক ফুলের কাভার নিতে চান, যে প্রতিটা কাভারে একটা করে ফুল থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই যেমন এইটা ডিজাইন, এটার সাথে এইটা এরকম।
দেখেন।
তো এই কাভারগুলো যারা নেবেন এগুলোর দাম পড়ে মাত্র 8000 টাকা।
আচ্ছা।
তো সেক্ষেত্রে এই যে খয়েরি কালারও আছে, তো যার যেটা ভালো লাগে সে সেটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এগুলো মাত্র 8000 টাকা। তারপরে একটা ডিজাইন, এটাও পরে মাত্র 8000 টাকা।
8000।
এখানে নাই বলতে কোনো শব্দ নাই, প্রচুর কালেকশন আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন। এই ডিজাইনটা পরে মাত্র 8000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এগুলো যা আছে সবগুলো মাত্র 8000 টাকা। ভিউয়ার্স, আপনারা যেখান থেকে নেবেন প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করবেন। আর আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, 109 বিক্রমপুর বেডিং হাউস। আপনারা এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, প্রবাস আছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট এভাবে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
ওকে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করবেন, ওনাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখেও প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।